নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম ছোট্ট একটি ব্লগস। তো আজকে গেছিলাম, কার সাথে গেছিলাম, তো হকার্স কর্নার গেছি। তো গেছি আমার বোনের সাথে, আমার ছোট বোনের সাথে। তো দীর্ঘ অনেক অনেক বছর পর আজকে হয়তো আমরা দু বোন মিলে হকার্সে গেছি। তো আমার কবে গেছি আমার আমার ঠিক মনেও নেই কবে গেছি। তো দেখো এখানে এখানে গোপু সোনা, এখানে রাই সোনা, সবাই দেখো কত সুন্দর লাগছে। তো তো আমার বোনকে নিয়ে গেছি, ছোটো বোন অনেকগুলো ড্রেস কিনেছে, আমিও কিনেছি, আরও অনেক কিছু কিনেছি, তোমাদেরকে সেগুলো শেয়ার করব। তো কবে থেকেই ভাবছি আমরা দু বোন মিলে আবার আগের মতো একটু বেরোবো। তো মায়ের ওখানে তো সবসময় আমরা যাই দু বোন মিলে। তো আর বোন যদি কিছু লাগে তো আমি হকার্স থেকে বা কোথাও থেকে আমি এনে দেই, কিন্তু বোন আর এখন আর যায় না। তো যাই হোক, আজকে গেছি বোনের সাথে, আমি বোনকে নিয়ে গেছি, চল যাবি। তো বোন আমার বাড়িতে এসছে, এখান থেকে আমরা রওনা হয়ে গেছি হকার্স কর্নার। তো এখানে হকার্সের ভেতরে ঢুকে একটা দোকান আছে, এখান থেকে নেই আর ওর থেকে নেই, আমরা অনেক কিছুই নেই, দুটো দোকান থেকেই স্পেশালি আমরা কিনি। তো আজকে অনেক কিছুই কিনলাম, আমার বোনও অনেক কিছু কিনলো, গোপীচন্দন থেকে শুরু করে। তো সেগুলি তোমাদেরকে দেখাবো কি কি কেনা হয়েছে, তো বোনই দেখাবে তোমাদেরকে, দেখো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা এটাকে লাইক করো। তো যাই হোক, তো চলো বাড়িতে এসে দেখাবো কি কি কিনেছি।
কিনছি দিদি, সুন্দর হয়েছে মশারিটা, খুব ভালো হয়েছে, একদম হোয়াইট কালার মশারি, খুব ভালো হয়েছে মশারিটা। এটা হলো একটা, তারপরে এটা হলো একটা গণেশের জন্য একটা মালা, খুব সুন্দর হয়েছে মালাটা। এটা একটা কম্বল গোপুর জন্য, গোপু সোনার জন্য কম্বল। এটা একটা কম্বল, এটা একটা কম্বল, এইটা আরেকটা কম্বল, গোপু সোনার জন্য শীতের ড্রেস, টুপি, জামা, এই টুপি, টুপি আর জামা
হুম।
একটা, একটা সেম আছে গোপু সোনার জন্য, রায়ের জন্য জামা আর টুপি। গুরুদেবের জন্য জামা।
দেখো এটা আমার বোন, বোনের রাম ঠাকুর গুরুদেবের জন্য জামাটা নিয়েছে, সুতলি দিলেই বাস গুরুদেবকে পরানো যাব, পরানো যাবে, খুব সুন্দর।
দিদিও গেছিল কাছে।
হুম, তারপর কি কি এনেছে দেখো, দেখো এগুলো এনেছে। দেখো এখানে এই জামাগুলো এনেছে আমার বোনের গোপু সোনার জন্য।
একটা এখানে একটা।
এই ছিল আজকের কেনাকাটা। আর বোন এগুলো টুকটাক কিনেছে। তো অনেক বছর পর বোনকে নিয়ে গেছি আমি।
পরে আর আছে তো
আরও আছে না, দেখো একটা ব্যাগ কিনেছে।
এখানে একটা ব্যাগ আছে, এখানে একটা টুপি আছে।
হুম হুম এটা দেখা খুললা।
হুম
দেখো একটা জিনিস কিনেছি আমি, এটা মাহির জন্য। দেখো কি সুন্দর, মাহির যেহেতু আজকে বার্থডে, তো এটা মাহির জন্য, এটা আমার তরফ থেকে। খুব সুন্দর না?
হুম।